Welcome our channel Tantra Mantra book shop. হ্যাঁ, এটা শয়তানের বাইবেল বই। শয়তানের বাইবেল বই আপনারা দেখতে পাচ্ছেন, শয়তানের বাইবেল। এই শয়তানের বাইবেল থেকে আপনাদের আজকে স্বামীকে বশীকরণ করা এই বিদ্যা আমি আপনাকে দেব। এটা যাদের স্বামী ঘরে থাকে না বা বিভিন্ন পরকীয়ায় মগ্ন থাকে, বিভিন্ন নারীর প্রতি আসক্তি থাকে, সেই সব স্ত্রীর জন্য এই কিন্তু এই তজবিজটা, এই নকশাটা আমি তাদের জন্য দিচ্ছি। এটা পুরোপুরি ফ্রিতে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কিতাবুল শয়তানা বইয়ের মধ্যে, হ্যাঁ, শয়তানের বাইবেল। এছাড়াও কিতাবুল শয়তানাও আমাদের কাছে আছে, আপনারা চাইলে সেটাও নিতে পারেন। কিতাবুল শয়তানা, ফেরোনা, আশিকি সবই আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে শয়তানের বাইবেলে এই জিনিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বইটি যারা যারা নিতে চান, ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে আমাদের সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বইগুলো নিতে পারেন। তো এটা দেখতেই পাচ্ছেন, স্বামীকে নিজের করে নেওয়া। হ্যাঁ, এরকম যাদের স্বামী খুব শয়তান প্রকৃতির, হ্যাঁ, পরকীয়ায় মগ্ন থাকে, স্ত্রীকে ভালোবাসে না, তাদের জন্য কিন্তু এই ক্রিয়া আপনারা করতে পারেন। এই যে যদি কোনো স্ত্রী তার স্বামীকে তার অধীনে তার প্রতি বশ করতে চায়, শনিবার সন্ধ্যাবেলা। আমি আগে আপনাদের নকশাটা দেখিয়ে দিচ্ছি, নকশাটা আপনারা দেখে নিন, তারপরে কিভাবে করতে হবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। এটা শনিবার দিন সন্ধ্যাবেলা, শনিবার দিন সন্ধ্যাবেলা হচ্ছে জাফরান, জাফরানের কালি। হ্যাঁ, জাফরানের কালি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে নিলে অরিজিনাল জাফরান কালি পাবেন। জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন, জাফরান কালি দিয়ে সাদা জাফরান কালি এবং মিষ্টি ফল, যে কোনো একটা মিষ্টি ফলের রসের একটু রস জাফরান কালির সঙ্গে মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু সাদা কাগজে এটা কিন্তু লিখবেন। হ্যাঁ, লেখার সময় লেখা, এটা লেখা হয়ে যাওয়ার পরে ডান দিকে, নকশার ডান দিকে, নকশার ডান দিকে আপনারা কিন্তু আপনাদের সেই স্বামীর নাম এবং তার পিতার নাম লিখবেন। লিখে আপনাদের কাছে রাখলেই হবে। এটা আপনাদের কাছে বালিশের মধ্যে রাখেন বা আপনাদের কাছে এটা কিছুদিন রেখে দিলেই এগারো দিনের মধ্যে কিন্তু ফল পাওয়া যাবে। এটা কিন্তু খুবই কার্যকরী একটা ক্রিয়া। তো এই বইয়ে এরকম বহু কিছু পাবেন, বহু বিদ্যা পাবেন। আমি আপনাদের আরও বলছি, আরও দেখাচ্ছি, বহু বিদ্যা কিন্তু এই বইয়ের মধ্যে আছে। হ্যাঁ, এই যে দেখছেন কুফরি বান দিয়ে শত্রু হত্যা, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা বিদ্যা। হ্যাঁ, এটা একটা কবরের মাটি, পুরাতন কবরের মাটি এনে সেই মাটি দিয়ে মাটি দিয়ে কিন্তু এটা কাজ, এর নকশাটা অঙ্কন করতে হবে এবং নকশা অঙ্কন করে আমি পুরো নকশা দিচ্ছি না, হ্যাঁ, কিছুটা দেখাচ্ছি এটা কতটা ডেঞ্জারাস জিনিস। পুরানো কবরের মাটি এনে এবং সেটা হচ্ছে একটা মাটির পাত্রে রেখে এই নকশাটা অঙ্কন করে মাটির পাত্রতে সেই নকশাটা এবং পুরানো কবরের মাটি রেখে মাটির পাত্রটা লাল কাপড় দিয়ে মুড়ে তারপরে কিন্তু সেটা কবরস্থানে পুঁতে দিলে কিন্তু খুবই ডেঞ্জারাস একটা বান বিদ্যা প্রয়োগ করা যায়।
এগুলো যারা যারা খারাপ কাজে কোনো সময় ব্যবহার করবেন না, ঠিক আছে। এই বইয়ে এরকম বহু বিদ্যা পাবেন। হ্যাঁ, যারা যারা এরকম কাজ করেন, কুফরি কাজ করেন, কবিরাজি কাজ করেন, তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। শয়তানের বাইবেল খুবই একটা ভালো বই। শয়তানের বাইবেল বহু মোটা বই, বহু বিদ্যা কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা আছে, পেয়ে যাবেন। যারা যারা বইটা নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। অনেক ভালো বই, অনেক বিদ্যা আছে, অনেক কাজের জিনিস আছে, হ্যাঁ, অনেক কিছু বইয়ের মধ্যে আছে। হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও আপনারা এই বই কিনতে পারেন কোনো রকম সমস্যা ছাড়াই। বইয়ের মধ্যে বহু বিদ্যা আছে। আপনারা যারা যারা শয়তানের বাইবেল হ্যাঁ বই খুঁজছেন, এই বই ইন্ডিয়ায় শুধু আমাদের কাছেই পাবেন। হ্যাঁ, ইন্ডিয়ায় এই বই পাওয়া যায় না, আমরাই শুধু এই বই ইন্ডিয়ায় বিক্রি করে থাকি। হ্যাঁ, যারা যারা নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করতে পারবেন।